safyron tablet এর কাজ কি? আজকে আমি safyron tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সেফিরন ট্যাবলেটটি বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেটিক নাম বা মূল উপাদান হলো Dydrogesterone. সেফিরন প্রতি পিস ট্যাবলেটের দাম বিশ টাকা। এই ট্যাবলেটটি কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সব কিছুই আলোচনা করব এই ভিডিওতে। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেফিরন ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত? ওষুধটির কার্যকারিতা বলতে গেলে মেয়েদের মাসিকের বিভিন্ন সমস্যা ও ইনফার্টিলিটিতে এই ওষুধটি ব্যবহার করা হয়। যেমন মাসিকের ব্যাধিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মাসিকের পূর্বের উপসর্গে এই ওষুধটিকে ব্যবহার করা হয়, অকার্যকর জরায়ুর রক্তপাত বন্ধে এই ওষুধটিকে ব্যবহার করা হয়, এন্ডোমেট্রিওসিসে এই ওষুধটিকে ব্যবহার করা হয়, গর্ভপাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, যাদের বাচ্চা হয় না বন্ধ্যাত্ব রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয়, যাদের বাচ্চা কনসিভ হয় না, হইলেও বারবার বাচ্চা নষ্ট হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। সিডমেনোরিয়া রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয়, হরমোন থেরাপিতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। সাধারণত এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। সেফিরন ট্যাবলেটটি শুধুমাত্র মহিলাদের জন্য নির্দেশিত, পুরুষদের জন্য নির্দেশিত নয়। পুরুষরা এই ওষুধটিকে সেবন করতে পারবেন না। সেফিরন ওষুধটির সেবন বিধি। ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিভিন্ন রোগের ক্ষেত্রে সেবন বিধি বা মাত্রা বিভিন্ন রকম, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধের মাত্রা বা ডোজ নির্ধারণ করতে হবে। প্রতিদিন দশ মিলিগ্রাম এক থেকে দুইবার সেবন করা যেতে পারে। সেফিরন ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা হতে পারে, মাইগ্রেনের সমস্যা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেটে ব্যথা হতে পারে, ক্ষুধামন্দা, উচ্চ রক্তচাপ হতে পারে। এগুলোই হলো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। আজ এ পর্যন্তই। ঔষধের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।